দেখেন, আমাদের মাহফিলে আইসা কোনো বিধর্মী হিন্দু বৌদ্ধ কেউ ডিস্টার্ব করে? আমাদের মুসলমানরা হিন্দুদের পূজায় যায় না? এই যে এখন কি জানি চলে তাদের, ওখানে গিয়া সন্দেশ খায়, মিষ্টি খায়, নাচ গান দেখে, এরপর চিন্তা করে খাইলাম, কিছু প্রশংসা তো দরকার। কয় যে আপনারা বলেন ভগবান, আমরা আল্লাহ, কথা তো একই। এর পিছনে আবার আর একটা স্লোগান বানাই লইছে না, ধর্ম যার যার উৎসব, তার মানে কি জানেন? বিয়া যার যার বউ সবার। কি বিবাহ যার যার বউ সবার, এটা মানেন? এটা যেমন মানা যায় না, ধর্ম যার যার উৎসব সবার, এটাও মানা যায় না। তা কি হবে কথা? বিবাহ যার যার বউও তার তার, ধর্ম যার যার উৎসবও তার তার। বুঝেন না কথা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসলে বয়ান টয়ান কিছু না, বুঝ ঠিক করা। বুঝ দেখেন, এখানে আমরা সবাই মুসলমান না? আপনাদের আল্লাহ আর আমার আল্লাহ দুইজন না একজন? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের হাদিস আমার হাদিস, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আমরা আসছি তাও কি নাকি আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায়বেলা কাফনের সংখ্যা আমার একটা বেশি হবে, গরিব রিক্সা ড্রাইভারের একটা কম হবে। কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই। সবার বেলায় কাফন কয়টা? তিনটা। পুরুষের তিন, মহিলাদের পাঁচ কাফন। কালার হবে শুধু আলাদা। কি কালার আলাদা হবে? তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, আমগো হুজুরদের কালার আর একরকম, বাহাদুরপুরের ফিরসাবদের মুরিদদের কালার একরকম, চরমোনাইওয়ালাদের কালার আর একরকম। কি কালার হবে কি বুঝেন কিন্তু? তে সাদা কালার, কালার এক, কাফন এক, এই কালার লইয়াও কিলাকিলি। আমাদের মুসলমানের মধ্যে কালার লইয়াও দ্বন্দ্ব আছে না নাই? কে সবুজ পরলো, কে কালো পরলো, এ নিয়েও দ্বন্দ্ব, কঠিন হালাত। একজনে যুক্তি দেয় বাইতুল্লাহর কাফুর কালা, অতএব আমরা এই জন্য কালা পোশাক পরি। তা র্যাবেও কালা পোশাক পরে, পরেনি কি বাইতুল্লাহর পোশাক এই জন্য? অথচ আপনাদের জানা আছে বাইতুল্লাহর উপরে যে গিলাফটা লাগানো, এই যে কালো কাপড় আপনারা দেখেন, এটা উল্টাইলেই পুরা ভেতরের সাইড কি দেখেন নাই, পুরাটা সাদা। কবরের সাইজ কি হবে? আপনাদের আমাদের কবরের সাইজ না এই এলাকার একটু এক বিঘাত বড়, তার কবরের সাইজও কি? কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? আমাদের প্রশ্ন একরকম, আপনাদেরটা আর এক রকম, না সব এক? তিন প্রশ্ন না? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কালেমা এক, ধর্ম এক, আশা এক, যাওয়া এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন। তাহলে আপনাদের বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদের করব। আপনারা তো আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন। যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, আখেরাত বুঝে না, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, এদের বয়ান করব। অথচ এদেরকে বয়ান তো দূরের কথা, আপনাদের পেছনে ঘুরতে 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 নিজের ঘর বাড়ি সন্তান পরিবারের কোনো খবর নাই। 12 মাস আপনাদের পেছনে হাজারো লাখো আলেমরা মেহনত করে। দেখেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি টুপি খুলতে চাই না, আর আপনি টুপি দিতে চান না। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আর আপনি রাখতে লজ্জা পান। আপনাকে আলাদা দাড়ির বয়ান দেওয়া লাগে। আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। আমি মসজিদে ঢুকতে না ঢুকলে লজ্জা পাই, আপনি ঢুকতে গেলে লজ্জা পান। তাহলে আসলে কি আপনারা সঠিক না আমরা সঠিক, এটাই তো বুঝতেছি না। না হয় আপনাকে টুপির জন্য বয়ান দিতে হবে কেন? পর্দার বয়ান করতে হবে কেন? তাও কি একদিন দুই দিন, একজন আর দুইজন একই স্টেজে কত বক্তার আয়োজন, কত বয়ান, জুমার বয়ান, তাবলিগের বয়ান, পীর সাহেবদের বয়ান, একদিন বয়ান, দুই দিন বয়ান, তিন দিন বয়ান। ঢাকাতে পোস্টার দেখছি 90 দিনের বয়ান। কেমন ওয়াজ দিতে হয় এই জাতিরে, 90 দিন, 63 দিন। এই হলো হালাত, এরপরও ফলাফল জিরো। এই এলাকা তো বলতে গেলে আমার বাড়ি, কি জীবনের অর্ধেক কাটায় গেলাম এখানে।
কিন্তু এখানের হালাত কি? এই যে আশেকে রসুল মাঠে বসা আছে, অনেকেই আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, বয়ান শুনবে এক ঘন্টার জায়গায় আরো বেশি, এরপরে আবার ফজর পড়বে কিনা সন্দেহ। গিয়েই রাস্তায় ঘরে মোবাইলের প্র্যাকটিস চলবে, জেনা চলবে ঘরে ঘরে, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। তাহলে আমি যেটা বুঝাইতে চাইছিলাম, বুঝ ঠিক নেই। আমার বুঝ কি? টুপি পরলেই শান্তি। আর আমনের বুঝ কি? টুপি দিলেই মাথা গরম। আমনের এখন হুজুরেরা মাঝে মাঝে বলে, মস্কারি করে, ঠাট্টা করে, হুজুরেরা কাপড়ের দাম বাড়াই দিছে না। আচ্ছা দেখেন তো, চাঁদপুর কোর্টে যে উকিল ব্যারিস্টারেরা আছে, কি এর ঠাডা মাঙ্গা গরম আর শীত, হ্যাঁ, যেই কাপড় পরে প্যান্ট শার্ট, এরপরে টাই, এরপরে আবার উপরে লাগায় আবা, আবার উপরে কাবা, এরপরে মুজা, এর উপরে শু, কি ঠিক না? 12 মাস এদের কোনো টেনশন নাই, এটি না পারলে হবে না, গরম টরমের কোনো টেনশন নেই। আসলে কি বিষয়টা কি, কাপড়ের দাম বাড়ানো কমানো, এটা তাদের নিয়ম, এটা আইন। আমরা এই পোশাক পরতেছি, এটা রসুলের আদর্শ, রসুলের আইন। একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে নিয়ম নীতি লাগে, না হয় ওই প্রতিষ্ঠান ঠিকে না। মুসলমান তার ইসলাম নিয়ে দুনিয়াতে শান্তির জীবন যাপনের জন্য নিয়ম নীতি লাগে, নিয়ম নীতি ছাড়া চলতে পারে না। নিয়ম নীতি কি হবে? মোবাইল বানানেওয়ালা মোবাইল বানাইয়া ক্যাটালগ দিছে প্যাকেটের মধ্যে, ইনটেক প্যাকেটে একটা ক্যাটালগ দেওয়া, নিয়ম দেওয়া। এখন আপনি মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, একজনে কয় ভাই কি হইল, কয় বুঝি না, কথা ক্যাটালগ দেখ। ক্যাটালগ মানে কি? আমি তো ক্যাটালগই বুঝি না, ওই বই ফরমু পরে এটা শব্দটা কি? পরে কয় আরে তোমার এই যে মোবাইল কিনছো, প্যাকেটে একটা ইনটেক কাগজ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ একটা কাগজ পাইছি বইয়ের মতো, নোটবুক। হ্যাঁ এটার মধ্যে নিয়ম আছে। বাসায় গিয়া খুঁজা বের করছে। এখন যাও, বাংলা হইলে তো একটু পড়তে পারতো, বা ইংরেজি হইলেও দুই অক্ষর পড়বে ABCD। খুইলে দেয় টোটালটাই চায় না ভাষা, একেবারে মনে হয় তেলা পোকা ঘুরছে আর কিছু চিহ্ন ভইরে রয়েছে, এটির কোনো ডাইন বাম নাই। এখন মাথা গরম, কেটি পড়তে পারি না, আব্বাও পারবে না, দুনিয়ার কেউ পারবে না, আমার ফ্যামিলি কিছু কিচ্ছু বুঝবে না, কি করা যায়? পরে একজনে কয় এই পুরান বাজার লোয়ার ফলের পরে ওখানে একটা হসপিটাল আছে মোবাইল ঠিক করার।
ওখানে যাও তাড়াতাড়ি। ওই হসপিটালে ডাক্তার আছে, কয় ডিগ্রি টিগ্রি কয়, ও কলম ভাঙ্গে দস্তখত দিতে পারে না। কই এমন ডাক্তার হেন বই রইছে। কহ তুমি এই লেখাপড়া দিয়ে কাম হইতো না, তুমি হেনে যাও, প্র্যাকটিক্যাল ওখানে তারা অভিজ্ঞতার আলোকে তোমার মোবাইলটা ঠিক করে দিবে। তো নেওয়ার পরে দেখে সামান্য একটু সিম উল্টা পাল্টা হয়ে রয়েছে। এই সোরায় আবার করছে কি, কয় ভাই তোমার মোবাইল তো ঢাকা হসপিটালে নেওয়া লাগবে। কয় ভাই না, ঢাকা যাওয়ার টাইম নেই, তুমি লাইন করে দাও। কথা আমি লাইন করতে গেলে 500 টাকা লাগবে। কয় 500 না, 300-তে লইব না, কাঁচা দিও। কথা আচ্ছা দাও ঠিক করে। কয় না না তুমি একটু ঘুরাও, আমি ঠিক করতেছি, তুমি ঘুরাও। এটার আইসিইউতে ঢুকাই দেবে। তো এবার আইসিইউতে দরজা মরজা আটকাই ঢুকাইয়া, ও তো কাম নাই, হুদা আকাম, একটু গুতা দিয়ে ও থুইয়া দিছে। হে ঘুরে টুরে মনে করছে যে অনেক কাম এটার ভিতরে, অথচ এক সেকেন্ডের কাম। বিদেশ থেকে মোবাইল আনে, ইনটেক মোবাইল, বাংলাদেশে খুলতে গেলে ওখানে পাসওয়ার্ড দিয়ে খোলা লাগে, কোনো কাম নেই, এটার জন্য 500-1000 নিয়ে যায়। আল্লাহ তো নিয়ম নীতি ছাড়া দুনিয়াতে চলার কোনো রাস্তা নাই। আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ বানাইয়া মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করছেন। মানুষ তার মর্যাদা ঠিক রাখার জন্য আল্লাহ পাক ক্যাটালগ দিছেন দুইটা। কয়টা? একটা থিওরিক্যাল ক্যাটালগ আর একটা প্র্যাকটিক্যাল ক্যাটালগ। থিওরিক্যাল ক্যাটালগ মানে কিতাব, কিতাবুল্লাহ, আর প্র্যাকটিক্যাল ক্যাটালগ হলো রিজালুল্লাহ। আল্লাহর যত কিতাব দিছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম, আর আল্লাহ যত রেজাল দিছেন।